ভারতের সীমান্তে ৫টি বিমানঘাঁটি হঠাৎ সচল করা এবং অন্যদিকে পাকিস্তান, তুরস্ক, সৌদি আরবের ঐতিহাসিক সামরিক জোটে Bangladesh এর যোগদানের আমন্ত্রণ, এই দুটি ঘটনা দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে এক মহাভূমিকম্পনের সৃষ্টি করেছে। শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক নিয়ে ভারতের উদ্বেগ যখন তুঙ্গে, তখন Bangladesh কি তার প্রতিরক্ষা কৌশলে আমূল পরিবর্তন আনতে যাচ্ছে? আজকের ভিডিওতে আমি ৬টা অকাট্য কারণ বিশ্লেষণ করব, কেন Bangladesh এর এই শক্তিশালী জোটে যোগ দেওয়া সময়ের দাবি এবং কিভাবে এটি আমাদের ভারতের একতরফা চাপ থেকে মুক্ত করবে। আর ভিডিওর একদম শেষে থাকছে সেই রহস্যময় প্ল্যান বি, যা শুনলে আপনি বুঝতে পারবেন কিভাবে Bangladesh দক্ষিণ এশিয়ার আসল গেম চেঞ্জার হয়ে উঠতে পারে। পুরো ভিডিওটি দেখুন, কারণ আজকের আলোচনা Bangladesh এর সার্বভৌমত্বের নতুন মানচিত্র আঁকতে চলছে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরার সীমান্তবর্তী এলাকায় ভারত তাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলে ৫টি পরিত্যক্ত বিমানঘাঁটি জলপাইগুড়ির আমবাড়ি ও পাঙ্গা, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, মালদহের জালজালিয়া এবং আসামের ধুবড়ি দ্রুত সচল করার যে সিদ্ধান্ত নিয়েছে তা কেবল বেসামরিক উদ্দেশ্যে নয়, বরং এর পেছনে রয়েছে গভীর সামরিক সমীকরণ। টাইমস অফ ইন্ডিয়ার তথ্য মতে Bangladesh এর সঙ্গে বর্তমান সম্পর্কের টানপোড়েন এবং লালমনিরহাট বিমানঘাঁটি পুনর্নির্মাণে Bangladesh এর উদ্যোগ ভারতকে রীতিমতো ভাবিয়ে তুলছে। শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক, যা ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলকে যুক্ত রাখে, তার নিরাপত্তা নিশ্চিত করতে ভারত এখন চোপড়া, কিষানগঞ্জ নতুন সেনাঘাঁটি বসাচ্ছে। এই প্রেক্ষাপটে Bangladesh যদি পাকিস্তান, তুরস্ক, সৌদি জোটে যোগ দেয়, তবে ঢাকা সরাসরি পাকিস্তানের পারমাণবিক ছত্রছায়া এবং তুরস্কের নেটো মানসম্পন্ন সামরিক প্রযুক্তির সমর্থন পাবে। এই কৌশলগত জোট ভারতকে তার চিকেনস নেক এলাকায় আত্মরক্ষামূলক অবস্থানে যেতে বাধ্য করবে এবং সীমান্তের ওপারে সচল করা ৫টি বিমান ঘাঁটির হুমকিকে মুহূর্তেই স্মিত করে দিবে। কারণ এই জোটের অধীনে যৌথ বিমান মহড়া শুরু হলে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নতুন চ্যালেঞ্জের মুখে পড়বে, যা ঢাকাকে আলোচনার টেবিলে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে। Bangladesh এর সামরিক বাহিনীতে আধুনিকায়নের বিপ্লব ঘটাতে ফোর্সেস গোল 2030 অর্জনে পাকিস্তান, তুরস্ক, সৌদি জোট হতে পারে প্রধান চাবিকাঠি। দৈনিক ইত্তেফাকের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী পাকিস্তান ইতিমধ্যে Bangladesh এর কাছে তাদের অত্যন্ত কার্যকর JF-17 Thunder Block 3 যুদ্ধ বিমান বিক্রির প্রস্তাব দিয়েছে এবং সুপার মুশাক প্রশিক্ষণ বিমান দ্রুত সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছে। ভারতের বিমান ঘাঁটিগুলো যখন আমাদের দোরগোড়ায় সচল হচ্ছে, তখন এই জোটে যোগ দিলে Bangladesh তুরস্কের কাছ থেকে ড্রোন প্রযুক্তি এবং পাকিস্তানের কাছ থেকে যৌথভাবে সামরিক সরঞ্জাম উৎপাদনের সক্ষমতা অর্জন করবে। সৌদি আরবের বিশাল অর্থায়ন এবং পাকিস্তানের দীর্ঘ সামরিক অভিজ্ঞতার সমন্বয় Bangladesh এর বিমান বাহিনীকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে, যেখানে সীমান্তের ওপারে ভারতের ৫টি ঘাঁটির উপস্থিতি আর কোনো ভীতি ছড়াতে পারবে না। লালমনিরহাট থেকে শিলিগুড়ি পর্যন্ত আকাশে আধিপত্য বজায় রাখতে অত্যাধুনিক রাডার এবং মিসাইল সিস্টেম প্রয়োজন, যা এই জোটের মাধ্যমে সহজলভ্য হবে। তুরস্কের ন্যাটো অভিজ্ঞতা আমাদের পদাতিক এবং বিশেষ বাহিনীকে এমন প্রশিক্ষণ দিবে যা সরাসরি ভারতীয় কৌশলের জবাব দিতে সক্ষম হবে। ফলে কৌশলগত ভারসাম্য রক্ষা করা Bangladesh এর জন্য সহজতর হয়ে উঠবে। ২০২৫ সালের শুরুতে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত ডিফেন্স কোঅপারেশন চুক্তিটি অনেকটা ন্যাটোর আর্টিকেল 5-এর মতো, যেখানে একজনের উপর আক্রমণ সবার উপর আক্রমণ হিসেবে বিবেচিত হয়। বর্তমানে তুরস্ক এই চুক্তিতে যোগ দেওয়ার চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং Bangladesh এই চতুর্মুখী জোটে যুক্ত হলে তা দক্ষিণ এশিয়ার ইতিহাসে সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা বলয় হবে। ভারত যখন এককভাবে তার সীমান্ত সুরক্ষা করতে ব্যস্ত, Bangladesh তখন একটি বৃহত্তর আন্তর্জাতিক সামরিক কাঠামোর অংশ হয়ে উঠবে, যা তাকে আঞ্চলিক বিচ্ছিন্নতা থেকে রক্ষা করবে। ঢাকা ও ইসলামাবাদের মধ্যে উচ্চ পর্যায়ের ধারাবাহিক বৈঠক এবং আগামী ১২ই ফেব্রুয়ারির নির্বাচনের পর সম্ভাব্য আনুষ্ঠানিক ঘোষণা এই ইঙ্গিত দিচ্ছে যে দক্ষিণ এশিয়ার ক্ষমতার পাল্লা বদলে যাচ্ছে। এই জোটের শক্তি কেবল কাগজে কলমে নয়, বরং এটি গোয়েন্দা তথ্য আদান প্রদান এবং সাইবার নিরাপত্তার ক্ষেত্রেও Bangladesh কে অপরিজয় করে তুলবে। ভারতের Chicken Neck corridor তখন কেবল ভারতের অভ্যন্তরীণ বিষয় থাকবে না, বরং এই শক্তিশালী জোটের নজরদারির আওতায় চলে আসবে, যা আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে ভারতকে নমনীয় হতে বাধ্য করবে। গত এক বছরে Bangladesh ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের গ্রাফ ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে এসে নেমেছে। বিশেষ করে ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করার যে তাত্ত্বিক আলোচনা চলছে তা দিল্লিকে বিচলিত করছে। ভারতের ৫টি বিমান ঘাঁটি সচল করার তোড়জোড় এবং Bangladesh এর লালমনিরহাট ঘাঁটির সংস্কার, এই দুয়ের মধ্যবর্তী উত্তেজনা প্রশমিত করতে Bangladesh এর জন্য একটি শক্ত খুঁটি প্রয়োজন। পাকিস্তান, তুরস্ক, সৌদি জোটে যোগ দিলে Bangladesh কেবল একটি দেশের উপর নির্ভরশীলতা কাটিয়ে উঠতে পারবে না, বরং মুসলিম বিশ্বের প্রধান শক্তিগুলোকে পাশে পাবে। ২০২৪ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর Bangladesh এর পররাষ্ট্রনীতিতে যে নতুন মেরুকরণ দেখা দিয়েছে, সেখানে এই জোট একটি প্রাকৃতিক মিত্র হিসেবে আবির্ভূত হয়েছে। ভারতের এয়ারপোর্টস অথরিটি যখন তাদের সীমান্ত সংলগ্ন বিমান ঘাঁটিগুলো রাজ্য সরকারের কাছে হস্তান্তর করে দ্রুত অপারেশনে যেতে চাইছে, তখন Bangladesh এর এই জোটের মাধ্যমে পাল্টা ব্যালেন্স অফ পাওয়ার তৈরি করতে পারবে। এটি কেবল সামরিক জবাব নয়, বরং ভারতের একতরফা আধিপত্যের বিরুদ্ধে একটি কার্যকর কূটনৈতিক ঢাল হিসেবে কাজ করবে। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, ভারত বর্তমানে কোনো ঝুঁকি নিতে চাইছে না এবং তারা তাদের প্রতিটি রানওয়েকে অপারেশনাল রাখতে সর্বোচ্চ চেষ্টা করছে, যা Bangladesh এর জন্য একটি প্রচ্ছন্ন চাপ। তবে বিশ্লেষকরা এও বলেছেন যে Bangladesh এর এই ত্রিদেশীয় জোটে যোগদান সেই ঝুঁকিকে ভারতের দিকেই ঘুরিয়ে দিতে পারে। এটি প্রতিরক্ষা আধুনিকায়নের পাশাপাশি প্রতিবেশীদের সঙ্গে সক্ষমতার ভারসাম্য রক্ষার এক সুবর্ণ সূচক, যা ঐতিহাসিক প্রেক্ষাপট বিবেচনা করলে অত্যন্ত সাহসিক সিদ্ধান্ত হিসেবে গণ্য হবে। নির্বাচনের পর নতুন সরকার যদি এই খসড়া চুক্তিগুলো অনুমোদন করে, তবে দক্ষিণ এশিয়ার সম্পূর্ণ নিরাপত্তা মানচিত্র বদলে যাবে। ভারতের সীমান্তবর্তী বিমান ঘাঁটিগুলো তখন আর হুমকি নয়, বরং আমাদের জোটের পাল্টা প্রতিরোধের মুখে কেবল সাধারণ অবকাঠামোই পরিণত হবে। এছাড়া এই জোট Bangladesh কে আন্তদেশীয় সন্ত্রাসবাদ মোকাবেলা এবং বহিঃশক্তির অনাকাঙ্ক্ষিত প্রভাব থেকে সুরক্ষা দিবে, যা একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের জন্য অপরিহার্য। এর ফলে ঝুঁকি কমানোর সবচেয়ে কার্যকর পথ হিসেবে এই সামরিক বলয়ে অন্তর্ভুক্ত হওয়া Bangladesh এর জন্য তখন সময়ের দাবি হবে। এই জোটে Bangladesh এর অংশগ্রহণ কেবল সামরিক সক্ষমতা বাড়াবে না, বরং এটি মুসলিম বিশ্বের নজিরবিহীন নিরাপত্তা সমন্বয়ের একটি মাইলফলক হিসেবে চিহ্নিত হবে। নির্বাচনের পরবর্তী সময়ে এটি আনুষ্ঠানিকভাবে কার্যকর হলে Bangladesh দক্ষিণ এশিয়ার রাজনীতিতে সুপার পাওয়ার হিসেবে আবির্ভূত হবে, যার পেছনে থাকবে পাকিস্তানের পরমাণু শক্তি, তুরস্কের প্রযুক্তি এবং সৌদির অর্থনীতি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সেই রহস্যময় প্ল্যান বি। যদি ভারত তার সীমান্তবর্তী বিমানঘাঁটিগুলো ব্যবহার করে Bangladesh এর উপর অন্যায্য চাপ সৃষ্টি করে বা সার্বভৌমত্বে আঘাত হানার চেষ্টা করে, তবে Bangladesh এই জোটের ছায়ায় চীন পাকিস্তান অক্ষের সাথে একটি মেগা যৌথ সামরিক মহড়ার ডাক দিতে পারে। এই মহড়াটি যদি শিলিগুড়ি করিডোর বা লালমনিরহাট সীমান্তের সন্নিকটে অনুষ্ঠিত হয়, তবে ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলের সংযোগ কার্যত অচল হয়ে পড়ার উপক্রম হবে। এই প্ল্যান বি ভারতকে বাধ্য করবে Bangladesh এর প্রতিটি শর্ত মেনে নিয়ে আলোচনার টেবিলে বসতে এবং Bangladesh এর আঞ্চলিক অখণ্ডতাকে সর্বোচ্চ সম্মান দিতে। এটি হবে Bangladesh এর চূড়ান্ত সুরক্ষা কবচ, যা আমাদের দেশকে অঞ্চলের সবচেয়ে শক্তিশালী খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করবে।